ঘাটালের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালো সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন ঘাটালের বিভিন্ন প্রান্তে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে আগের থেকে জল কমলেও এখনো সম্পূর্ণভাবে পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এবছরই প্রথম ঘাটালের বন্যা কবলিত এলাকায় দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে ত্রাণ বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। আজকে ঘাটালের বন্যা কবলিত এলাকায় দাসপুরের সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির উদ্যোগে বানভাসী এলাকার মানুষের পাশে দাঁড়াতে হাত বাড়িয়ে দিলেন প্যাকেটজাত খাবার তুলে দেওয়ার মধ্যে দিয়ে। এই উদ্যোগে এলাকাবাসী সহ ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয় পূজা উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন এবং সেই সঙ্গে তিনি বলেন, এইভাবেই এগিয়ে আসুক আরও অন্যান্য পূজা কমিটিরা। পশ্চিম মেদিনীপুর ঘাটাল থেকে কৌশিক কাপড়ের রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন Local News.
দাও, সবাই দাও।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আপনি শুরু করুন। আপনি শুরু করুন।
প্রথমটা প্রথমটা আপনি করুন, তারপর।
শুরু করুন।
কি করতেছে এটা?